Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আর সাদিয়াও ভালো আছি। আজকে আমরা আব্বা বাজারে গেছি, বাজার থেকে অনেক কিছু নিয়ে আসছে আমার ছেলের জন্য এবং আমাদের পরিবারের জন্য। তো আজকে এই ভিডিওতে সেগুলোই দেখাবো আর কি। আমার ছেলের জন্য কি টানছে এটি আপনার প্রথম দেখান। তো চলুন দেখা যাক কি আনছে। তো প্রথমে গিয়ে দেখি ওই যে লাল হাতে ওইটা আমার ছেলের জন্য আনছে, কাপড় শুকানোর জন্য আর কি। তো এই জিনিসটা এর আগে আমি কখনো ব্যবহার করি নাই। আর এখন যেহেতু আমাদের গ্রামে অনেক ঠান্ডা, রোদ উঠে না, তাই অনেকগুলো কাপড় একসাথে শুকানোর জন্য আমার আব্বা আর কি এটা আনছে, জিসানের কাপড় শুকানোর জন্য। তো এটা ভালোই লাগতেছে, জিনিসটা ভালোই, আমার কাছে খুব ভালোই লাগতেছে। সাদিয়াও দেখে খুশি হয়েছে। অবশ্যই জিনিসটার নাম কি তা এটা আমি জানি না, তো আপনারা কমেন্ট করে অবশ্যই জিনিসটার নাম কি তা জানায় দিবেন। এই জিনিসটা পেয়ে সাদিয়াও খুব খুশি হয়েছে। এদিকে হঠাৎ করে রোজা আয়া কইতাছে, চাচু চাচু এটা আমারও লাগবো, আমারও একটা কিনা দাও। তো একটা এখন দুইজনকে তো দেওয়া যাবে না, ছোট মানুষ বায়না ধরছে নিবই। এদিকে ওর দাদুর কাছে বলতাছে যে এটা দেওয়ার জন্য, তো কি করার, দিয়ে দিলাম, যাও নিয়ে যাও তুমি এটা। আর এদিকে আমাদের এখন শীতকালীন সবজি, মানে আমাদের পরিবারের জন্য কিছু খাবার টাবার তরকারি আনছে বাজার করে আর কি আমার আব্বু। এই যে দুলাল দুলাল জর্দা, এটা ছাড়া তো তার দিন কাটেই না, এটা লাগবেই, মাস্ট লাগবেই। এরপরে আনছে ওই শাকসবজি, মাছ, তরকারি, এগুলা। এটা শীতকালীন মূলা, যেটা ছাড়া আমাদের মানে বর্তমানে এখন এটাই আমাদের এখানে চলতেছে বেশি। এই মূলার থেকে মূলার পাতাটা শাক রাইন্দা খাইলে সেই লাগে, সাদিয়ারও ভালো লাগে, আমারও ভালো লাগে। আর মূলা রাইন্দা খাওয়ার থেকে ওই কাঁচা মূলাটা খাইলে আরো বেশি ভালো লাগে। হেন্দে বড় ভাবি কইতাছে এই কাপড় আর এটা আনছো যেহেতু দুইজনের লেগে দুইটা আনতা, এখন এটি তো আর আমি আনছি না, আমার আব্বা আনছে। তো ভাবি কইতাছে যে আমার ঘরে একটা আছে, আমি দিয়া দেন না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর কষ্ট করে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।